মুরগি নাই বন্ধুরা, একটা দেশি মুরগি আছে আর দেশি মুরগি নাই। এই দোকানদার কিনে আনছে। এই দেখেন, এই ডিম রানবো বন্ধুরা, খাইতে খুব সুন্দর লাগবে। চলেন বন্ধুরা।
হাঁড়িতে করে ডিম সেদ্ধ করব।
মানে
ডিমগুলো নিয়ে নিচ্ছি, হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি, সেদ্ধ বসাই দেবো। আর ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার নামায় নেবো। ডিমটা এরকম কেটে কেটে দেবো, যেন ডিমটা খেতে যেন স্বাদ হয়। সব ডিম কটা এরকম করে কেটে দেবো। তেলের মধ্যে আমি একটু লবণ দিচ্ছি, হলুদ। এবার ডিমটা আমি দিয়ে দেবো। তেলে দিলে তেলটা ফুটবে। এবার কড়াই ধরে নামাই নিচ্ছি। সমস্ত বাটা মশলার মধ্যে নুন হলুদ সব দিয়ে আমি মেখে নেব ভালো করে। টমেটো মাখা হয়ে গেছে, হাঁড়ি গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা এবার দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া দেয়া যাবে না এখন। কি সুন্দর লাগছে দেখতে, হ্যাঁ, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে।
গন্ধটা ভালো বেরোলো।